Hello guys, welcome back to my another blog. তোমাদের সকলকে নতুন ব্লগে স্বাগত জানাই। তো আমরা এই চাউমিন বানাবো, এই জন্য আমরা রাত্রি সাড়ে এগারোটা বাজে এখন। এখন হলো সব কিছু রেডি করে রেখে দিচ্ছি, কারণ সকালে উঠতে খুবই লেট হয়ে যায় আর ওরা ডিউটি চলে যাবে সাড়ে দশটার দিকে। এর জন্য আমরা আগে থেকে সব কিছু রেডি করে রেখে দিচ্ছি। এই তো এখন এখানে চাউমিনটা বয়েল করে রেখে দিব, তারপর সব কিছু কেটে রেখে দেবো যা যা চাউমিনে দিব, তার জন্য সব কিছু রেডি করে রাখছি। আর আমি করছি আমি করছি ক্যামেরা, আর ওই করছে এগুলো। আর দেখো দেখো আমি বলছিলাম কি যে আমাদের কি ছেনি টেনি কিছু নেই যে তুমি চাকু দিয়েই করছো, তো ওটাই বলছিলাম, হাসছিলাম। এই যে দেখো বাঁধাকপি কেটেছি, আর এতগুলো বাঁধাকপি কেটেছি যেটা তরকারি হয়ে গেছিলো অবশ্য। তো একটুখানি এখান থেকে নিয়েছিলাম। এখানে সব কাটিং করছে ওই, আমি খালি ক্যামেরা ধরে দিয়েছি। এই তো বাঁধাকপি কাটছে, আর আমি বলছিলাম হুম সুন্দর সুন্দর কাটছো। এই যে লঙ্কা, টমেটো, এই সরি টমেটো না পেঁয়াজ, গাজর, ক্যাপসিকাম আছে আর বাঁধাকপি। তো এই যে বয়েল করতে বসিয়ে দিয়েছি চাউমিনটা। এগুলো সব কিছু আমরা করে রেখে দিব, তো তারপরে সকালবেলা আমরা এটা বানাবো। তো চলো এগুলো তো ওই কাটছিল, আমি হলো ভালো করে অতটা সুন্দর করে কাটতে পারি না চাকু দিয়ে, তো ওই কাটছিল এর জন্য এই সুন্দর করে ঝুড়ি ঝুড়ি করে পাতলা পাতলা করে, আমি অতটা সুন্দর করে কাটতে পারছিলাম না, তার জন্য ওই কাটছিল। এই দেখো কাটাকাটি সব হয়ে গেছে, চাউমিনটাও সিদ্ধ হয়ে গেছে। আর এই যে এখানে দেখো ক্যাপসিকাম আছে, পেঁয়াজ আছে, বাঁধাকপি আছে, গাজর আছে আর লঙ্কা আছে। তো কি যেন বলে, এটা কত সুন্দর না, তোমার হলো প্রজাতন্ত্র দিবসে পতাকার মতন না কালারটা হয়েছিল, সে সেদিনই অবশ্য ভিডিওটা বানিয়েছিলাম। তো এটা আগের দিন অবশ্য। আর এই যে তারপরে সকাল হয়ে গেল, সকালে উঠে বানাতে শুরু করে দিয়েছি, কারণ তখন কটা বাজে, সাড়ে দশটা পৌনে দশটা বাজে তখন ওরা ডিউটি যাবে। এই যে ডিম দিয়ে দিলাম কড়াইতে তেল দিয়ে, তারপরে ডিম ভাজা হয়ে গেছে, ডিম নামিয়ে দিয়েছি। তারপরে ও সরি নামাইনি এখনও, এই যে নামাবো। তারপরে এই যে কড়াইতে তেল দিয়ে দিলাম আবারও। এরপরে সবজিগুলো এক এক করে দিয়ে দেবো। এই যে প্রথমে দিয়ে দেবো কি, গাজর দিয়ে দেবো প্রথমে, মানে যেগুলো একটু টাইম লাগবে একটু ভাজতে সেগুলো আগে আগে দিয়ে দেবো। আর তোমরা তো সবাই জানোই অবশ্য, আমি কি তোমাদেরকে শেখাবো। তারপরে এই যে আস্তে আস্তে সব কিছু দিয়ে দিলাম। এই যে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ দেওয়ার পরে তারপরে বাঁধাকপিটা লাস্টে দেবো আর ক্যাপসিকামটা লাস্টে দেবো। তো দেওয়ার পরে তারপরে কি যেমন ভাজা করতে হয় ভাজবো, ভাজা টাজা করার পরে তা তো চলো এটা ভাজা হতে থাক এখন সব কিছু। তোমা তোমরা বলো কমেন্টে কেমন হলো, আমার মতো তৈরি করো কি না। আমি তো অনেক দিন পর বানালাম, তাই তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা বলবে কেমন হয়েছে। এই যে লবণ দিয়ে দিয়েছি, একটু হলুদ দিয়ে দিয়েছি, যেহেতু সবজি দিয়েছি তো একটু কালার না হলে ভালো লাগে না, তার জন্য হলুদ দিয়ে দিয়েছি একটু সামান্য অল্প। তো হলুদ দিতে বারণ করেছে, তা আমি একটু হলুদ দিয়েছি। তো এই যে এখানে কি বলে এটাকে, রেড চিলি, তারপর ওটা কি কি বলে, সয়া সস নাকি, সয়া সস, সয়া সস বলে, সয়া সস। তারপরে এগুলো দেওয়ার পরে এই যে চাউমিনটা দেওয়ার পরে আমি কিন্তু নাড়ছি না, এখানে ওই নাড়ছে, আমি নাড়তে পারছিলাম না, এই জন্য কাঁটা চামচ দিয়ে, দুইটা কাঁটা চামচ দিয়ে নাড়ছিল ওই। দেখছো হুম কত সুন্দর না দেখতে, আর খেতে দারুণ হয়েছিল। তোমরাই বলবে কমেন্ট করে কেমন হয়েছিল। এটা দেশি স্টাইল আর চাইনিজ স্টাইল মিক্স করে হয়েছিল নুডলস, নুডলস না সরি চাউমিন। এই তো হয়ে গেছে, ডিউটির জন্য রেডি হয়ে গেছে। আমি দিয়ে দিলাম ওকে খেতে, এদের চাউমিন, egg chaumin. আমি বললাম ঠান্ডার মধ্যে নিচে বসছো কেন, উপরে বসো। এই তো তারপরে এই যে দিয়ে দিলাম, দেওয়ার পরে এই যে এখন খাবে, খেয়ে বলবে কেমন হয়েছে। তারপর বলছি জল দিয়ে দিই, জল জল, এই তো জল দিয়ে দিলাম। এখনও আমার ভাই উঠেনি, ঘুমিয়ে আছে, না উঠে গেছে তোমার ভাই, স্নান করতে গেছে। তো এই খেয়ে নিল। আমি বলছি কেমন হয়েছে, ভালো ভালো। আমি বললাম কি সুন্দর করে বলো, ও বলছে হ্যাঁ হ্যাঁ সুন্দর সুন্দর, খুব টেস্টি। সত্যি কথা অনেক টেস্টি হয়েছিল। তোমরা দেখে বলবে, আমার এখনই দেখে আমার এখনও আবার ইচ্ছা করছে খেতে, তো তোমরা বলবে। এই যে আমার ভাইকেও দিয়ে দিয়েছি, আমার ভাইও স্নান টান করে রেডি হয়ে গেছে, এই যে এখন বেরিয়েও গেল। তো চলো এখন চলে যাচ্ছে ডিউটিতে। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।